নমস্কার ও সময় ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই চলুন আগের ভিডিওটাই তো দেখিয়েছিলাম যে গণেশ পুজো উপলক্ষে আমরা গিয়েছিলাম তো এই যে একটা ছোট্ট মেলা বসেছে গণেশ পুজো উপলক্ষে তো সেখানে একটুখানি গান শুনছিলাম ছেলের বায়না ও তোর রাইটস চড়ার জন্য ব্যস্ত তোর বাবাকে ধরে ও এখানে জাম্পিংয়ে আছে তো আমাকে ফোন করে বলল যে এইদিকে আসো আর এদিকেই আছি তো যেতে যেতে দেখলাম ছোটোখাটো দোকানদানি বসে বসেছে সেগুলো ঘরকনার জিনিসপত্র তারপরে এই যে আলুর দম নিয়েছিল ওর বাবা খাচ্ছে আমি তো খাইনি কারণ ভীষণ মশলা দেওয়া ছিল ঝাল আর আমাকে ডাক্তার এমনিতেই বারণ করেছে ঝাল মশলা খেতে না আর দশ তারিখ অপারেশনের মানে অ্যাডমিটেড ডেট দিয়েছে আর এই যে দেখুন ছেলের কাণ্ড ও যেখানেই যাক ওর আমাদের মেলা ঘোরা খাওয়া ওর কোনো মতলব নেই ওর শুধু এই জাম্পিং নাহলে মিকি মাউস এইগুলোই চড়তে দিলেই হবে আর খাওয়া দাওয়ারও প্রতি যে হ্যাঁ মেলাই গেলে এটা খাবো ওটা খাবো খেলনা টেলনা কিনবো সেসবের প্রতি কোনো ইন্টারেস্ট নেই শুধু এই জাম্পিং চড়তে দাও মিকি মাউস দাও কোনো রাইডস দাও ব্যাস তাতেই ও হ্যাপি তো ওখানে চড়ছে চড়ুক আমি একটুখানি দোকানদানিগুলো ঘুরে ফিরে দেখে নেই কারণ টাইম তো কাটাতে হবে ও তো এক্ষুনি নামবেও না আর এই যে দেখেন এদিকে জাম্পিং ছোটো ছোটো ওই হাতে ঘোড়া দোলনার মতনও বসেছে আর এগুলো সব ওই মেয়েদের জিনিসপত্র আর এই দোকানটায় একটু কন্যা জিনিসপত্র আছে আরেকটা জিনিস দেখলাম এই যে মাটির বানানো ঘর সাজানো জিনিসগুলো অপূর্ব সুন্দর মানে খুব সুন্দর লাগছে ছোট ছোটো তপলা হারমোনিয়াম খুব ভালো লাগছে কিন্তু সত্যি কথা বলতে আমাদের ঘরের মধ্যে জায়গাই নেই সাজিয়ে রাখার মতো তো এই যে দেখুন ছোট্ট ছোট্ট হারমোনিয়াম গিটার বর্ব খুব ভালো লাগছে মানে মন মুগ্ধ মানে দেখলেই মনে হবে নেই আর এই যে জাদু তো আর এই গোপালটা তো অপূর্ব সুন্দর লাগছে পাতার মধ্যে তো কিন্তু ঘরের মধ্যে নিয়ে এসে সেই জঞ্জাল করে কারো ভেতরে চাপা পড়ে থাকবে তার থেকে না নেওয়াই ভালো কখনও যদি হয় ঘর বাড়ি তখন সাজিয়ে রাখবো এখন তো যেইটুকু আছে সেইটুকুনি জায়গা নেই তো যাই হোক এইসব সব দোকানদানি দেখে টেখে দেখছি এটা দেখছি ওটা দেখছি মেয়ে যেহেতু আসেনি ভাবলাম মেয়ের জন্য একটা কিছু নিয়ে যায় না হলে ওর মনটা খারাপ করবে তো সবই তো প্রায় আছে তবু একটা ইউনিক দেখলাম যে ইউনিক ঠিক না মানে ওর কাছে নেই সেই জন্য একটা ক্লিপ নিলাম তারপরে এইখানে দেখুন এই যে ব্যাগ বিভিন্ন রকম ব্যাগ মানে ফটো দিয়ে ঝুলিয়ে রেখেছে আর এইখানে কয়েকটা বাটি ফাটি নিলাম আমি সাধারণত নিই না আর একটা মজার জিনিস দেখুন এই প্রথম হবে মানে এত বছরে ম্যাজিক শো মানে ম্যাজিকের দোকান শো ঠিক না মানে ম্যাজিকের জিনিসপত্র কিনতে পাওয়া যায় কোনো দিন কোনো মেলাতে ওর বাবা এসবের ইন্টারেস্ট দেখায় না এবারে দেখছি ছেলেকে কিনে দিচ্ছে ম্যাজিক ম্যাজিক দেখানোর জিনিসপত্র তাই আমি বললাম ম্যাজিক দেখানোর জিনিসপত্র কি হবে হ্যাঁ বলে আবার কেনাকাটাও করলো তো উনি ওই দেখাচ্ছে অনেক কিছু আগে দেখিয়ে দিয়েছে কিন্তু ভিডিও আর অন করা হয়নি তারপরে ভাবলাম ইউনিক জিনিস দেখাচ্ছে তাহলে একটুখানি ভিডিও করি বলে আবার ওরা দুটো জিনিস নিয়েছে তো সেগুলো বাড়িতে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব দেখাবো আর এখানে ওদেরকে দেখাতে দেখাতে অনেক বাচ্চার ভিড় জমে গেছে সবাই দেখতে চাইছে যে কি দেখাচ্ছে কিন্তু এইগুলো যেহেতু সিক্রেট যে কিনবে তাকেই একমাত্র দেখাবে যে কীভাবে দেখানো যায় তো সেই হিসেবে ওদেরকে ডেকে আবার বলল ভেতরে আসুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে শেখাই যে দেখুন কতগুলো বাচ্চা আরও ছিল পেছনে ওদেরকে দেখাচ্ছে কারণ এমনি সবাইকে দেখালে তো সবাই জানতে পেরে যাবে সেই জন্য লুকিয়ে দেখালো তারপর মেয়ের জন্য ওখানে ক্লিপ নিলাম তারপর একটু ভাবলাম জিলেপি নিই মেলা মানেই জিলেপি নিতেই হবে তারপরে এই যে জিলেপি টিলেপি নিয়ে বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে আর এইখানে একটা আঙ্কেল দেখুন আইসক্রিমওয়ালা ওখানে মাইকে ওই প্রোগ্রামে গান হচ্ছে দেখে শুনে নাচছে মানে ভোজপুরি গান হচ্ছে বিহারিদের তো উনি নাচছে এই যে বাড়ি চলে এসেছি আর এই বাটি বাটিফাটি কিনলাম একটা ক্লিপ নিলাম মেয়ের জন্য মেয়ে তো খুব খুশি আর ওরা এসে আগে জাদুটা নিয়েই ব্যস্ত মেয়ে তো বুঝতেই পারছে না কি হচ্ছে ও বারবার বলছে দেখি দেখি কীভাবে দেখেলে নেইলে তো বুঝে নেবে তো সব খুলে খুলে দেখছে তো ওর বাবা দেখাচ্ছে ও মানে সব আর অ্যাকচুয়ালি আমিও জানি না কীভাবে কী করছে কারণ এইটা আগে দেখিয়েছিল তখন ওই ম্যাজিক এতে দোকানে কিন্তু আমিও তখনও বুঝতে পারিনি তাও বললাম যে কিনছে যখন বাড়ি গিয়ে দেখবো আর মেয়ে বারবার টেনে বলছে কীভাবে হলো কীভাবে হলো এই নিয়ে ওরা সব ব্যস্ত তো যাই হোক সব কিছু মনের কষ্টের মাঝখানে ছোট ছোট হাসি খুশি আনন্দও আবার অনেক ম্যাটার করে যে কিছুক্ষণের জন্য নিজের কথা ভুলে গিয়ে সবাই মিলে আনন্দ করে কাটালাম মুরগি ডিম দিয়েছি নেই নেই মুরগি ডিম দিয়েছি আবার মুরগি ডি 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 মুরগি এসো মুরগি এসো মুরগি এসো এটা এটা করে এটা

मुर्गी दिखा दे ना मुर्गी दिन दे हां मुर्गी ए बेटा हां दिया जाए मुर्गी बेटा जिंदा ডিম पाड़ो ডিম पाड़ो মুরগি কোথায় যাবে মুরগি থেকে ডিম যাই হোক ছোটো ছোটো খুশি জীবনে অনেক কিছু এনে দেয় আবার সেই নিত্য কাজ পরের দিন রবিবার আট তারিখ উঠে পড়ে লেগে পড়েছি ঘর ধর পরিষ্কার করার জন্য কারণ হাতে আমার আর বেশি সময় নেই ঘর পরিষ্কার করার হসপিটালে ভর্তি হয়ে যেতে হবে সেই সব মাথায় নিয়ে সকালবেলা উঠে এই সব বিছানার সব জিনিসপত্র বাইরে বের করে দিয়েছি আর চাদরটা রেখেছি এটা এমনি ধুতেই দেব তাই ভাবলাম আগে গ্রিলগুলো পরিষ্কার করে নেই তা বাড়ি বাড়িঘরগুলো পরিষ্কার করে নেবো হলটা তো আগের দিন করেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আর সত্যি বলছি মানে হাঁপিয়ে যাচ্ছি করতে করতে একা হাতে সব কিছু তো আবার মাথার মধ্যে এই চাপ আছে এটা না করলেও পরে থাকবে পরে এসে আমি করতে পারবো না আর আমার সত্যি কথা বললে কোনো এক্সপিরিয়েন্স নেই যে অপারেশনের পরে আমাকে সুস্থ হতে কতদিন সময় লাগবে মিনিমাম একটা আমার সার্জারি মানে ছেলে হয়েছিল জানি সেটা ওপেন সার্জারি ছিল সে তো দিন লেগেছে কিন্তু এটাও মাইক্রো সার্জারি হলেও কতদিন লাগবে তার ঠিক নেই পারবো কি না আদেও তাই ভাবলাম আগে থেকেই যখন সুস্থ আছি সব কিছু পরিষ্কার করে নিই বলে এই ঘর বাড়ি সব পরিষ্কার করে পুজো বান্না সব এই ভয়েস তো অনেক পরে দিচ্ছি অনেক পরে ভিডিও ছাড়ছি কারণ আমি সুস্থ তো ছিলাম না আর কথা বলার মতো পরিস্থিতিও ছিল না কারণ কথা বললেও আমার খুব কষ্ট হতো আর এখন আমি সুস্থই আছি হিসাব মতো অপারেশন হয়ে গেছে আমি বাড়ি ফিরে চলে এসেছি এখন আমি অনেকটাই সুস্থ তো সেই জন্য কথাবার্তা বলতে পারছি যার কারণে আমি ভয়েসগুলো অনেক পুরোনো কিন্তু ভাবলাম যে শেয়ার করি কারণ যারা দেখবেন ব্লগ করে বা যারা মানে এইসবের সঙ্গে যুক্ত আছে তাদের মনে হয় কোনো কিছু ছেড়ে গেলে মনে হয় আমি এটা কেন দিলাম না এটা কেন এ করলাম না এটার মধ্যে কিছুই নেই কিন্তু তবুও মনে হলো যে সেই এই ঘটনাগুলো আমি যখন পেছনে মানে এগিয়ে যাব তখন আমার এইগুলো মনে পড়বে এই এই দিন আমি এই কাজগুলো করেছিলাম তো সেইগুলো স্মৃতি হয়ে একটা খাতায় বন্দি হয়ে থাকা আর কিছু না তো যাই হোক যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সত্যি কথা বলতে মানে শরীর এখনও অতটা সুস্থ নয় কিন্তু মন চাইছে যে প্রতিদিনই ব্লগ দিই কিন্তু হয়ে উঠছে না ভয়েস দেওয়া হচ্ছে না এ হচ্ছে না সে হচ্ছে না এই করে করে একদিন থাক আজকের দিনটা থাক ভালো লাগছে না এরকম করেই কেটে যাচ্ছে তো চেষ্টা করব প্রতিদিনই দেওয়ার যদিও এক আধ দিন গ্যাপ হয়ে যায় কিছু মনে করবেন না প্লিজ সবাই সাপোর্ট করবেন ভালোবাসা দেবেন আর পাশে থাকবেন আর এইসব কাজ ছেড়ে আমার অনেক আরও একই কাজ বাকি আছে আর সব থেকে বড় কাজ হচ্ছে কাজের থেকে বেশি চিন্তা হচ্ছে আমার বাচ্চাগুলোর জন্য কারণ যতই সারা দিন বাচ্চারা ঘরে থাকুক না থাকুক পড়তে যাক টিউশন যাক স্কুলে যাক রাত্রেবেলা তখন সবাই আমার আমরা সবাই এক জায়গায় থাকি সেই জায়গা থেকে আমি হসপিটালে চলে যাবো কতদিন পরে আসবো ঠিক নেই মিনিমাম তো দু তিন দিন লাগবে। তাই যে দেখুন সব খাওয়া দাওয়া রান্নাবান্না আর দেখাচ্ছি না কারণ এত বেশি কাজ হয়ে যাচ্ছে যে দেখানোর আর সময় হচ্ছে না আর এগুলোও আমাকে ভাঁজ করে রাখতে হবে কারণ ছেলে মেয়ে অনেকটাই ছোটো ওরা জানে না কোনখানে কোন জিনিসটা রাখতে হয় মেয়ে তবুও এখন অনেকটা বোঝে কিন্তু তো একদমই ছোটো তাই হাতে সময় আছে বলে তাই আমি সব কেচে কুচে সব যেখানে যা জায়গার জিনিস জায়গায় রেখে মানে রেখে আমি যদি যাই তাহলে আমি একটু টেনশন ফ্রি হতে পারি আর ওখানে যেহেতু ফোন টোন কোনো কিছু অ্যালাউ নেই থাকবে না যে কোনো জিনিস খুঁজে না পেলে যে আমাকে জিজ্ঞেস করবে সেটুকুনও পারবে না তো সেই জন্য আমি সব কিছু হাতের সামনে ওদের গুছিয়ে গাছিয়ে জিনিসপত্র দিয়েও যাবো প্লাস বলেও যাবো যে এখানে এখানে এই জিনিসগুলো আছে তো সেই হিসেবে যে জামা কাপড়ের ঢের সব পরিষ্কার করে গুছিয়ে রেখেছি আগের দিন তো দেখলেন আলমারিটা গুছিয়েছিলাম তারপরে সব এ হয়ে যাচ্ছে মানে এগুলো ডেলি ইউজেরও কিছু আছে কিছু তোলারও আছে সেইগুলো এই যে গুছিয়ে গাছিয়ে জায়গায় রেখে যাব। আর দেখছেন তো কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি কারণ আগের মতো সেভাবে কথা বলতে পারছি না বেশি কথা বললে আবার পেটে লাগছে তো যাই হোক ভিডিওগুলো ডিলে হয়ে যাচ্ছে যার জন্য অল্প অল্প করে একদিন দুদিন তিন দিন ছাড়া এরকম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি আর এই যে দেখুন আমার সব ফোল্ড হয়ে গেছে আর মা আসবে বলেছে মায়েরও আবার পুজো মানে অনেকে জানবেন রন্ধন সৃষ্টি হয় আর এই যে ছেলের গানেরানটি গান শেখাতে এসেছিল আর এই যে দেখুন সবাই আমরা একটু করে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি মুখে চোখে আনন্দের খুশি সেভাবে নেই মনে ভাবছি যে বাচ্চা কাচ্চার সঙ্গে একটুখানি আনন্দ করি প্রতিদিন লুডো খেলা হচ্ছে রাত্রেবেলা চারজন করে খাওয়া দাওয়ার পরে তো যাই হোক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর পাশে অবশ্যই থাকবেন সাপোর্ট করবেন আর আগে কি কি কীভাবে কি কি হলো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি এরপরে হবে লুডো খেলা প্রতিদিনই হয় কিন্তু শেয়ার আর করা হয় না তা আজকে ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মেয়ে ওদিকে খাচ্ছিলো তো বলল যে আমাকেও একটুখানি দেখাও ছেলে খেলো না তো ছেলেটা ও নিয়ে নিল আর গরমও খুব পড়েছে আর এই যে দেখুন প্রতিদিন লুডো খেলা হয় সবার ভালো ভালো দান পড়ে আমার তো পড়ে না তো যাই হোক তবুও এন্টারটেনমেন্টের জন্য খেলি তো যাই হোক সবাই ভালো থাকবেন পাশে থাকবেন সাপোর্ট করবেন লাইক করবেন